পাঁচশো টাকা কম দিলে দেবো না, পাঁচশো টাকা কম হলে দেবো না।
দর্শক যেমনটা শুনছিলেন, পাঁচ
একদম বেচা বিক্রি চুরানব্বই হাজার টাকা হলে বেচা যাবে, একদম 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 চুরানব্বই।
এক দাম, এক দাম একটু কম কিছু মিলিয়ে ব্যাপারী ভাইয়েরাও সারা বছর একটু টাকায় থাকে ঈদের জন্য। ঠিক বলছি নাকি সুখচান ভাই?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। রাতের গাবতলী হাট থেকে জানাচ্ছি অভিনন্দন ও প্রীতি এবং ভালোবাসা। বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি গবাদি পশুর রাজধানীর সবচেয়ে বড় হাট গাবতলী হাট। এখানে জানেন আমাদের সুখচান ব্যাপারী ভাই, সে গরু বেচেন। তো তার কাছে আসলাম, কেমন দামে গরু বেচতেছে। তার গরু এনেছিলেন অনেকগুলো, সেগুলা বিক্রি হয়ে গেছে, আছে মাত্র দুটি। তো তার সঙ্গে কথা বলবো, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন। তো আসসালামু আলাইকুম। মনে হয় সুখচান ভাইয়ের একটা গরু বিক্রি হয়ে গেল, তো টাকা গুনতেছে, আপনারা হয়তো দেখতে পারলেন। তো তার সঙ্গে কথা বলি, কত দামে বেচলো সবকিছু আপনাদেরকে জানিয়ে।
বলেন।
তো আসসালামু আলাইকুম বড় ভাই, আপনার হাতে তো টাকা দেখতেছি, তো কি গরু কি বিক্রি হয়ে গেল?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বিক্রি হয়ে গেল ভাই।
কোনটা ভাই, কত টাকা বেচলেন?
এই যে এটা, এটা সাতানব্বই হাজার ভাই।
সাতানব্বই হাজার টাকা।
জি ভাই,
কোন এই বড় ভাই কিনলেন? আসসালামু আলাইকুম বড় ভাই, কোন এলাকার থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। কৃষি মার্কেট।
কৃষি মার্কেট।
জি, সাতানব্বই।
কত দিয়ে কিনলেন ভাই? সাতানব্বই। তো কিনে কি ইনশাল্লাহ খুশি?
খুশি, বাদ বাকি আল্লাহ মালিক।
এটা কি কুরবানির জন্য কিনলেন?
না না না, এটা আমরা ভাগা বেচি, প্রতি
ও ভাগ,
ভাগাবে
শুক্রবারে ভাগা বেচি।
আচ্ছা ঠিক আছে। তো এটা কি দেখে বুঝলেন বা কেমন ওয়েট
আমাদের একটা আইডিয়া আছে, আমরা একটা একটা আইডিয়া করেছি, বা আইডিয়া
আইডিয়া করে কেনেন? তো সুখচান ভাই, আপনি যে গরু বেচলেন কেমন লাগতেছে?
ভালোই ভালোই।
হ্যাঁ, আপনার এখন আছে গরু কয়টা?
আর একটা আছে, একটা আর একটা ওইটা মানে দিতে হবে বুঝছেন, ওটা বিক্রি আর ওটা বায়না পড়ছে, ওটা বায়না পড়ছে
ওটা কি বিক্রি হয়ে গেছে? একটু চলুন তো, একটু চলুন তো দেখাই, আসুন একটু দেখাই কত টাকা বেচলেন। এটা এটা ছিয়াশি হাজার টাকা বেচছেন।
ছিয়াশি হাজার। হ্যাঁ
দর্শক আপনারা দেখেন, এই গরুটা ছিয়াশি হাজার টাকা বিক্রি করেছে।
চা খেলে।
তো সুখচান ভাই, এটা যে এই গরুটা কি কালকে নিবে নাকি?
হ্যাঁ
ছিয়াশি হাজার বেচছেন।
হ্যাঁ
তো এবার কুরবানি ঈদে আপনার কেমন গরুর
ভাই, এবার কোরবানি দেওয়া আমি বলতে পারবো না কি হবে না হবে বলতে পারবো না। এবার কিন্তু
কি, যেমন একটু বলেন তো আমার দর্শকদেরকে কেমন ভাব ভালো?
ভাব ভালো আছে, ভাব ভালো, গরুর সংখ্যা কম, ভালো গরু চাহিদা বেশি নাই, সব লেড়া ভাড়া গরু, সাইজের গরু।
হুম, তাও আপনার কাছে আসলে দর্শকেরা কেমন ধরনের গরু পাবে?
আমার কাছে ষাটের দিন শুরু করি দেড় লাখ টাকা পর্যন্ত গরু পাবে, আর বেশি দিতে পারবো না।
হ্যাঁ, মানে দেড় লক্ষ টাকা পর্যন্ত, ষাট হাজার টাকার থেকে শুরু করে দেড় লক্ষ টাকা পর্যন্ত বাজেটের গরু পাবেন দর্শক, যেমনটা শুনছিলেন সুখচান ভাইয়ের কাছে আসলে। তো সুখচান ভাই, এটা তো বিক্রি হয় নাই, তো এই গরুটা এখন দেখাই ইনশাল্লাহ আমার দর্শকদেরকে।
না।
তো এটা কেমন কি একটু বলেন তো দেখি।
এটা দাম চাইছি ধরেন এক লাখ পাঁচ, একদম বেচা বিক্রি চুরানব্বই হাজার টাকা হলে বেচা যাবে, একদম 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 চুরানব্বই।
এক লাখ পাঁচ, এক দাম, এক দাম, একটু কম টম হয় না?
কম হলে যদি পাঁচশো টাকা কম দিতে দেবো না,
পাঁচশো টাকা কম হলে হবে না?
না চুরানব্বই।
চৌরানব্বই।
হ্যাঁ দাঁতে দুইটা, বুঝছেন, অরিজিনাল খাঁটি দেশি, চর্বি কম হবে এটা।
দর্শক আপনারা দেখেন, এটা একেবারে একেবারে দেশাল না একেবারে। দর্শক যেমনটা শুনছিলেন, আসলে দেশাল গরু, যারা গরু চেনে তাদেরকে বলতে হবে না, তারা দেখলেই বুঝতে পারবে।
তাহলে যারা গরু চিনলে বুঝতে হবে
আর যারা চিনবে না তাদেরকে অনেক কিছু বলতে হয়, ঠিক আছে?
যে ভাই।
তো সুখচান ভাই, যদি আমার ভিডিও দেখে আসে একটু ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো জিরো।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো। তো সুখচান ভাই, এখন আপনার কাছে মাত্র অবশিষ্ট একটা গরু,
আর বেচার গরু একটাই আছে, আর একটা তো বেচা হইতো তো
কবে আবার গরু আসবে?
রবিবার ছাড়া হবে না।
রবিবারের দিন আসবে।
হ্যাঁ
দর্শকেরা রবিবারের দিন আসলে পাবে।
হ্যাঁ পাইবে।
দর্শক যেমনটা শুনছিলেন, বড় ভাই আপনি যাচ্ছেন কোথায়, কথা বলবো আরো। এখন যে আপনি গরু মোটামুটি এই দিকটাতে একটু ঘুরেন, আমার দর্শকেরা দেখ। এখন যে আপনি যেহেতু ভাগাতে আপনারা গরু কেনেন, এখন কি বোঝা যাচ্ছে যে কুরবানির আমেজ বা কুরবানির দাম একটু বেড়ে যাচ্ছে কিনা, এরকম একটু যদি বলতেন।
না, যে হিসাবে দেখা যায় তো মোটামুটি দাম চলে।
এখনো ওইভাবে কুরবানির বাজার ধরে নাই।
না
আচ্ছা, কুরবানির সময় আসলে দাম কেন বাড়তি হয় আপনি যদি একটু বলতেন?
না, চাহিদা বেশি, চাহিদা বেশি।
তখন একটু চাহিদা বেশি এই জন্য। দর্শক যেমনটা শুনছিলেন, কুরবানির সময় একটু দাম বেড়ে যায়, কারণ সবকিছু মিলিয়ে ব্যাপারী ভাইয়েরাও সারা বছর একটু টাকায় থাকে ঈদের জন্য। ঠিক বলছি নাকি সুখচান ভাই?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
আচ্ছা, তো আপনি যে গরুটা কিনলেন, আপনি এখন ভাগাতে কি সিস্টেমে বেচবেন একটু যদি বলেন?
আমরা কেজি হিসাবে বেশি ভাগাতে, মানে আমরা পিস করে রেখে দিই, যার যেরকম পছন্দ তারা নেয়।
অর্থাৎ কেজি হিসাবে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো বড় ভাই, এখন মোটামুটি আপনি এই গাবতলী হাটে কতদিন হাতে ব্যবসা করেন একটু বলেন তো?
আমি ব্যবসা ভাই মেলা বর্ধনই করি নিরানব্বই সাল থেকে।
কত বছর থেকে? নিরানব্বই সাল থেকে, এটা তো অনেক বছর।
হ্যাঁ
আপনি আরো অন্য কোনো হাটে ব্যবসা শুরু করছিলেন না গাবতলী হাটে?
না, আমি গ্রামে হাটে ব্যবসা করছি,
আর এইখানেই
এখানে পরে বারো তেরো বছর।
দর্শক যেমনটা শুনছিলেন, সুখচান ব্যাপারী ভাইয়ের থেকে আপনারা গরু কেনেন, কিন্তু কত বছর থেকে ব্যবসা করে সেটা সম্পর্কে হয়তো ধারণা আপনাদের আছে কিনা আমি দেওয়ার চেষ্টা করলাম। তো বড় ভাই, আপনার কাছে শেষ মুহূর্তে যদি কিছু বলতেন আমার দর্শকদের,
ভাই গরু নাই, একটা গরু আছে, যদি আমার পছন্দ হয়, আপনার ভিডিও দেখে যদি জনগণের পছন্দ হয়, যদি ভালো লাগে, কথা কাছে যদি মিলে যায়, তো গরুটা নিয়ে গেলে যদি পাইলি কিছুদিন পাইলি যদি কুরবানি আরো দায়িত্ব বেশি হবে, বুঝছেন?
এই দিকটাতে তাকায় বলেন।
কুরবানি কুরবানি যদি গরুটা দুই দাঁতের গরু খুব ভালো হবে, যদি পছন্দ হয় তারপর ট্রাই করে দেখতে পারেন, বুঝছেন?
আচ্ছা,
গরুটা খুব ভালো, শান্ত সত্য গরু আছে।
আপনি কত দাম কেটে দিলেন?
এটি চুরানব্বই হাজার বিক্রি হবে, একদম চুরানব্বই।
একে চৌরানব্বই, কম হলে হবে না।
পাঁচশো টাকা কম দিলে দেবো না, পাঁচশো টাকা কম হলে দেবো না।
দর্শক যেমনটা শুনছিলেন, সুখচান ভাই এক কথাতেই গরু বেচে, আপনারা হয়তো জানেন। কথা বাড়াবো না, চলুন অন্য
গরু তো বাড়ি মারে করবেন না।
এই দেখেন কথায় দেখেন, ভাইয়ের কাছে যা চাইছি তাই লিছি।
দর্শক আরো কিছু গরুর দাম দর সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আসলাম। আসসালামু আলাইকুম, নামটা যদি বলতেন।
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ গোলাম মোস্তফা।
গোলাম মোস্তফা, অর্থাৎ সুখচান ব্যাপারীর পাশে আপনার গরুর দোকান।
ও হ্যাঁ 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 দোঘা।
আচ্ছা, এই গরুটা যদি বলতেন কতটুকু ওয়েট বা কি অবস্থা, একটু দাম দর সম্পর্কে।
এটা একশো কেজি ওজন আছে।
একশো কেজি, কত টাকা বেচবেন?
এটা চা আছে বেচবো আশি, দাম কয়েছে সাত আট হাজার।
আশি হাজার টাকা। এটা কি দাঁতছে?
হ্যাঁ যাচ্ছে।
দাঁতছে। যারা কুরবানির জন্য নিবে তারা কি দাঁতিল গরু ছাড়া তো কুরবানি হয় না।
দাঁতা ছাড়া হয় না, দাঁত তলায় আদা তলায় বেচি হারা তো দাঁতে জানে পারতে পারছে সবল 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 সুস্থ।
আচ্ছা ঠিক আছে। দর্শক যেমনটা শুনছিলেন, তো পরেরটা
এটা ধরেন পঁচাশি কেজি, এটা দাম দেয় সত্তর, পঁচাত্তর হলে বেচবো।
পঁচাশি কেজি, এটা কি দাঁতছে?
হুম
এটা কি দাঁতছে?
না, এটা দাঁতে নেই,
দাঁতে নাই না। দর্শক যারা লালন পালন করবেন তারা নিতে পারবেন, পঁচাশি হাজার টাকা লাগবে।
দাঁতে নেই।
এর পরেরটা
এটা আশি হাজার লাগবে।
আশি হাজার টাকা লাগবে,
এটা এটা দাঁতে নেই, এটা নব
এটাও দাঁতে নাই।
না, এটাও দাঁতে নেই।
এটা এটা কত?
এটা দাম দিছে সত্তর, সত্তর সত্তর দাম দিছে, সত্তর
চুয়াত্তর। হ্যাঁ চুয়াত্তর। আচ্ছা ঠিক আছে। দর্শক যেমনটা
সত্তর দাম দিছে, এক হাজার হলে বেচবো।
আচ্ছা ঠিক আছে। দর্শক যেমনটা শুনছিলেন, তারপরের গুলো কি আপনার এই?
সত্তর দাম। এগুলা এক একজনের আছে। এটা দিচ্ছেন ধরেন আটষট্টি দাম দিচ্ছে, এটা বাহাত্তর তেহাত্তর হলে বেচা হয়।
এটা আটষট্টি। দর্শক যেমনটা শুনছিলেন, যেমনটা দেখছিলেন, এটা
এটাও এটাও বাহাত্তর, বুঝলেন?
এটাও বাহাত্তর। তারপরেরটা
এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এটা একেবারে দেশাল গরু।
হুম
হুম, মাশাআল্লাহ, একেবারে দেখেন দর্শক। তারপরের দুইটা যদি বলতেন, এই দুটা তো ছোট ছোট,
এ দুটা ধরেন একশো দশ।
একশো দশ।
এটা কারবারের
দর্শক যেমনটা শুনছিলেন, যেমনটা দেখছিলেন, আমি গাবতলীর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
একশো দশ।
তো বড় ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন তো।
Zero one seven three zero
Zero one seven three zero nine five five zero four zero.
nine five five zero four zero.
দর্শক যদি ভালো লাগে এই নাম্বারে যোগাযোগ করবেন। সুখচান ব্যাপারীর পাশেই তার গরুর দোকান। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।